joyguru। একদিন তরুণবাবু শ্রী শ্রী ঠাকুরের কাছে বলছেন, দিল্লির জাতিস্বর শান্তিদেবী সম্বন্ধে একটা রিপোর্ট আমাদের কাগজে বেরিয়েছিল, আমার এ বিষয়ে খুব উৎসাহ আছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওর জীবনটাই একটা আশার বাণী যে মানুষ মরলেই মরে যায় না, মরেও মানুষ বেঁচে থাকে, আর বলে প্রত্যেকটা বিশদভাবে। তরুণবাবু তখন বলছেন, কেউ কেউ জাতিস্বর হয়, সবাই হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, করে না, সুকেন্দ্রিক হয়ে চলে না। মানুষ যদি সুকেন্দ্রিক হয়, ইষ্টি তপা হয়ে চলে, তবে হয়। ওর তাই ছিল। মানুষের জীবনটা বেঁচে থাকে ওই করে, একটা জায়গটকে ভিত্তি করেই এই শরীর। এই সাম্যটা ভেঙে গেলেই হয় ব্যাধি। আমাদের কোষগুলির শেষ এখানেই নয়, তা রূপান্তরিত হয়। যেমন বৃত্তি থাকে তেমনভাবে রূপান্তরিত হয়। মৃত্যুর পর যেখানে সঙ্গতি পায় সেখানে আসে। অনেকে মৃতদের দেখতে পায়, তাদের সঙ্গে কথা বলে। জয়গুরু।